আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ ওয়াকিলুর রহমান, ENT consultant হিসেবে বিশেষায়িত নাক কান গলা হসপিটাল সাহিকে কর্মরত আছি এবং সপ্তাহে 3 দিন আমি AMZ হসপিটালে নাক কান গলা কনসালটেন্ট হিসেবে রোগীদের সেবা প্রদান করে থাকি। আজকে আমি খুব কমন একটি নাক কান গলার সমস্যা নিয়ে কথা বলবো আপনাদের সাথে, এবং বিষয়টা হচ্ছে কান চুলকানি। কান চুলকানো একটা খুব কমন একটি সমস্যা, এটা যে কোনো বয়সে হতে পারে, ছোট থেকে শুরু করে বৃদ্ধ যে কোনো বয়সেই হয়। এর কারণগুলো খুব কমন এবং সচরাচর আমাদের কাছে পেশেন্টরা এই সমস্যা নিয়ে চলে আসে। কমন কারণগুলোর মধ্যে আছে 1 নম্বর কানের ময়লা অথবা খোল, কানের অ্যালার্জি অথবা ডার্মাটাইটিস, কানের মধ্যে ছত্রাক অথবা কান দিয়ে পানি পড়া অথবা সিওসএম হিসেবে পরিচিত ইত্যাদি। কানের ময়লা যে কোনো বয়সে হয়ে থাকে। আমাদের কানের ময়লা আমাদের কানের জন্য খুবই উপকারী, এটা আমাদের কানের প্রোটেকশন হিসেবে কাজ করে। তবে কোনো কোনো পেশেন্ট খুব আগ্রহী হয়ে সেটা কোনো কারণ ছাড়াই বের করার চেষ্টা করে। বের করার মাধ্যম হিসেবে কটন বাড, হেড ক্লিপ, কলম অথবা মুরগির পাখনা ইত্যাদি ইউজ করে থাকে। এতে কখনো কানের ময়লা বের হয় না, বরঞ্চ এটা আরো কানের ভেতরে প্রবেশ করে এবং বিভিন্ন রকম সমস্যা তৈরি করতে পারে, যেমন কানের পর্দা ফুটো থেকে শুরু করে কান ইনফেকশন ইত্যাদি। তো আমাদের উপদেশ হচ্ছে, যদি কোনো সমস্যা না করে কিচ্ছু করব না, আর যদি মনে হয় যে বের করা প্রয়োজন, সেক্ষেত্রে আমরা অলিভ অয়েল তেলটা ব্যবহার করব। বাজারে বিভিন্ন রকম অলিভ অয়েল তেল পাওয়া যায়। 4-5 ফোঁটা অলিভ অয়েল 4 থেকে 5 বার 7 থেকে 10 দিন আমরা দিব, এটা অটোমেটিক বের হয়ে আসার সম্ভাবনা আছে। তবে যদি এটা কানের চুলকানি অথবা প্রচন্ড ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, তবে ডাক্তারের পরামর্শ নিলে এটা নিরাময় সম্ভব। আর অন্যান্য যে কারণগুলো আছে, যেমন কানের ছত্রাক, কান দিয়ে পানি পড়া যেমন সিএসএম, অথবা কানের ডার্মাটাইটিস অথবা অ্যালার্জি, এটার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আশা করছি পরামর্শ নিলে এই চুলকানি থেকে নিরাময় সম্ভব। ধন্যবাদ।